রাজু এখানে। গাড়ি টানুন, গাড়ি টানুন, গাড়ি টানুন। রাজু এখানে।
সবাইকে এটা আমাদের বলতে হবে যে বড় বড় হোর্ডিং লাগালেই হয় না, মোদিজির গ্যারেন্টি, মোদিজির গ্যারেন্টি বলে বড় বড় হোর্ডিং লাগালেই হয় না। মানুষে জানে যে মোদিজির গ্যারেন্টিতে গ্যাসের দাম 1000 থেকে 500 হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ারেন্টিতে লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার 1000 থেকে 1200 হয়ে গেছে। তাই সব ভোট জোড়া ফুলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী আমাদের সকলের প্রিয় দাদা খলিলুর রহমান দাদাকে সবাই 1 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করবে কিনা? সবাই হাত তুলে বলো। 1 নম্বর বোতাম টিপে সবাই জোড়া ফুলে ভোট দিয়ে খলিলুর দাকে আবার আমাদের সংসদ হিসেবে আমরা নির্বাচিত করব কিনা? সবাই একসাথে বলো, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
তৃণমূল কংগ্রেস, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস এবং সর্বোপরি সবার উপরে এটা আমাদের আপনাদের প্রত্যেকের মানুষের তৃণমূল কংগ্রেস। তাই মানুষের সঙ্গে লড়াই করার জন্য, মানুষের জন্য প্রস্তুত থাকুন বিরোধীরা, কারণ এবার সাধারণ মানুষ ভোটাধিকার প্রয়োগ করে দেখিয়ে দেবে যে কত দম আছে, এবং সাধারণ মানুষ ভোটাধিকার প্রয়োগ করে দেখিয়ে দেবে যে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়। তাই সবাই একসঙ্গে বলবো, জয় মমতা, জয় মমতা, জয় মমতা। নমস্কার।